আর আমরা নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তা করি যে ভোটটা আগামীকালকে কারে দিব। কথা কন না। নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তা করি যে ৫০০ টাকা বাড়াইয়া দিবে তারই ভোটটা দিব। জোরে বলেন, এরকম নাফরমান আমাদের সমাজে একটাও নাই। ওরে কয় আছে বেলে, একজনের ৫০০ টাকা দিয়া গেছে, পরে কয় চিন্তা করে যে ভোটটা তো আপনারই দিব। কতক্ষণ পরে আরেকজন ইয়া দরজার মধ্যে নক করছে, কিও তারা আইসি নি? কহ আইসি। দিছে নি কিছু? কহ দিছে। কত দিছে? কহ ৫০০ টাকা দিছে মাত্র। তো নেন আমি দিলাম ১০০০, আমার দলের ভোট দিবেন। কহ ৫০০ টাকা যদি বেশি দিছেন ভোটটা তো আপনারই দিব। কথা কন না। নাই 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 নাই, আসেনি আসেনি। আহারে, ঢাকার শহরের গরুর মাথা বিক্রি হয় ৫০০০। কত? ৫০০০। আর আমার বাংলাদেশে মুসলমানের মাথা বিক্রি হয় ৫০০ টাকা। তার মানে এটা ওই বলদের চাইতো খারাপ। কথা বলেন ঠিক কিনা? গরুর মাথা কত আর মানুষের মাথা বিক্রি হয় কত? তুই বেটা কালকে তুই ফ্যান খাইস আর ঘাস খাইস, এই গরু তোরতে ভালো আছে। এই কাজ করে এই পর্যন্ত আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এগুলা করা যাবে? যারা বলেন করা যাবে? সামনে যেহেতু নির্বাচন আসতেছে, আগেই আপনাদেরকে মেসেজটা দিয়ে দিচ্ছি, খবরদার মাথা বিক্রি করবেন না। এটা আপনার ইমানই দায়িত্ব, যে যোগ্য তাকে আমরা আমাদের ইমাম বানাবো। কথা বলেন ঠিক কিনা? আরে মসজিদের ইমাম বানাইতে গিয়ে এক সার্টিফিকেট দেখে ঠিক আছে কিনা, আখলাক দেখে ঠিক আছে কিনা, দাড়ি দেখে ঠিক আছে কিনা, বিবাহিত কিনা ঠিক আছে, বিয়া কয়টা করছে সেটারও খবর নেই। কথা বলেন। আর যিনি আমার সমাজের ইমাম হবেন, যিনি আমার রাষ্ট্রের ইমাম হবেন, তাকে বিনা যাচাইয়ে বিনা বাছাইয়ে গরুর চাইতে আরো কম দামে বিক্রি হয়ে আমরা রাতের অন্ধকারে গিয়ে ভোট দিয়ে দেই, এই ইমাম কোনোদিন আমাদের কোনো কল্যাণে আসতে পারে না। কথা বলেন, কথা বলেন। এখান থেকে শিক্ষা নেন, বলেন জান এবং মালের মালিক কে? আল্লাহ। যেভাবে ইমাম নির্বাচন করতে বলেছেন ওইভাবেই তো করা লাগবে। আমাদের ইমাম যিনি মসজিদের ইমাম হবেন, যিনি সমাজের ইমাম হবেন, যিনি রাষ্ট্রের ইমাম হবেন, আমরা বেনামাজি কোনো ইমাম চাই না। কথা বলেন ঠিক কিনা? যার ভিতরে তাকওয়া আছে, যে অন্তত পক্ষে কোনোদিন জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না, জনগণের সম্পদ নষ্ট করবে না, লুণ্ঠন করবে না, দেশের মানুষের অধিকার পরিপূর্ণভাবে বুঝায় দিবে, ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। আমরা এমন লিডার, এমন নেতা চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, আমরা এমন ইমাম চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মারকাজুস সুন্নাহ কমপ্লেক্স, হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালেহী সাহেব।
৫০০ টাকায় আর মাথা বিক্রি করা যাবে? আর বিক্রি করবেন না। আপনি নির্বাচনের আগে আগে খাইছেন তারটা, নির্বাচনের পরে সে খায় তখন আপনারটা। আপনাদের এলাকায় নাই এগুলো, আমি আমার এলাকার কথা বলতেছি। যত চাইল চুরি, ডাইল চুরি, গম চুরি, যত চুরি আছে বলেন, এরকম রেকর্ড বাংলাদেশে একটাও নাই। যদি প্রশ্ন করেন কেন খায়, ওই যে নির্বাচনের আগে আপনি তারটা খাইছেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, জোরে বলেন আমিন।